বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদ মোবারক উপলক্ষে আপনাদের একটি নতুন ভিডিও দিচ্ছি। তো আজকে যে ভিডিওটি দিচ্ছি সেটি হলো একটি গ্রামীণ হাট। এই হাটটি অবস্থিত হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, গোমস্তাপুর থানা, রাধানগর ইউনিয়ন, জাতাহারা বাজার। আমি পূর্ণ ঠিকানাটি বলে দিলাম। জাতাহারা বাজারে সাপ্তাহিক দুইটি হাট লাগে, যে দুইটি হাট লাগে শনিবার ও বৃহস্পতিবার। আপনারা যেসব হাটে পণ্যগুলো পাবেন আমি সেসব পণ্যগুলোই আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জাতাহারা বাজার হাটে আপনারা কি কি পাবেন। গ্রামীণ একটি হাট, অনেক সুন্দর পরিবেশ। যেসব পণ্যগুলো পাবেন আমি সেসব পণ্যগুলোই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, শুধু আপনাদের পরিচিত করার জন্য। এই হাটটি কিন্তু অনেক দিন আগকার হাট, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগকার হাট। আজ পর্যন্ত হাটটি আছে, ভবিষ্যতে থাকবে। আমরা যতদিন হাটে আসব, যতদিন হাটে থাকব, আপনারা সেসব নতুন নতুন ভিডিও পেতেই থাকবেন। তো আজকে হাটের যেসব মালামালগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন গার্মেন্টস থেকে শুরু করেছিলাম, কাঁচা বাজার আছে, মিষ্টির দোকান আছে, ফলের দোকান আছে, মানে যেসব পণ্যগুলো পাবেন আমি সেসব পণ্যগুলোই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। সিরিয়াল বাই সিরিয়াল যে ভিডিওটি দেখছেন, আপনাদের এই হাটটি এই পজিশনে আছে, আপনারা অবশ্যই হাটে আসলে সেসব মালগুলো কিনতে পারবেন। তো আসলে আমাদের হাটটি কিন্তু অনেক সুন্দর একটি হাট। এই মোটামুটি পাঁচশো মিটারের ভিতরে সে হাটটি। এই হাটে আসলে আপনি অনেক কিছু পেয়ে যাবেন। আপনারা যদি চান তাহলে হাঁস, মুরগা, মুরগি, বতক, আপনারা মাছ, মাংস সব আসলে কাঁচা বাজার থেকে শুরু করে মুদিখানার দোকান পর্যন্ত এই হাটে আছে। আপনারা চাইলে সব পণ্যগুলো আমাদের এখান থেকে কিনতে পারবেন। তো আমি যে আজকে আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি, আমি সরাসরি আমার জাতাহারা বাজার যে হাট, আমি সে হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। তো আজকে যে হাটের ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি, ভিডিওটি কেমন হচ্ছে, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে বলবেন, আর আমার পাশে থাকবেন। আমার পাশে থেকে আমি যেন নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি, সেজন্য আপনাদেরকে কি করতে হবে, কমেন্টসের মাধ্যমে জানাতে হবে, আমাদেরকে ভালোবাসা দিতে হবে, আমাদের সাথে থাকতে হবে। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যেতেই থাকবে। আপনারা যদি আমাদেরকে ভিডিও না দেখে উৎসাহিত না করেন, তাহলে কিন্তু আমরা ভিডিও করে সাকসেস হতে পারবো না। আপনারা যদি আমাদের ভিডিওটি দেখে কমেন্টস করেন, তাহলে আমাদের ভিডিওটি সাকসেস। আসলে একটা সুন্দর লাল কালারের গরু, এই গরুটি ঈদের দিন জবাই করা হবে। আপনারা যদি মাংস নিতে চান অবশ্যই গরুটি দেখতে পাচ্ছেন অনেক একটি বিশাল আইড়া।
অনেক বিশাল একটি আয়ড়া, এই আয়ড়াটি অবশ্যই জবাই করা হবে ঈদের দিন। তো আপনারা জাতাহারা বাজারে আসলে কিন্তু মাংসটি পেয়ে যাবেন। আর আমরা মাছ মাংস থেকে শুরু করে আপনারা গরম মশলা থেকে শুরু করে যে কোনো পণ্য এ হাটে পাবেন। আপনারা চাইলে অবশ্যই চলে আসবেন। ঠিকানা জাতাহারা বাজার, গ্রামীণ একটি হাট। এই হাটে অনেক পণ্য, অনেক কিছু পাওয়া যাবে। আপনারা দেরি না করে আজই চলে আসুন জাতাহারা বাজার গ্রামীণ এই হাট। তো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আজকে এ পর্যন্তই। আপনাদের আবারও কোনো ভিডিওতে নিয়ে চলে যাব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিওগুলো দিতে পারি। আপনারা যেন আমাদের সাথে থাকেন, সবাই ভালোবাসা দিয়েই পাশে থাকবো। আবারও কোনো ভিডিওতে চলে আসবো, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।